দেখুন, আজকে দিনের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, প্রাথমিকের 32,000 চাকরির ভবিষ্যৎ কি, আজই তা পরিষ্কার হয়ে যাবে। দুপুর 2টোর পর এই মামলার রায় ঘোষণা করবে বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। প্রাথমিকের 32,000 চাকরি থাকবে না যাবে, স্পষ্ট হবে রায়ের পরই।
নিয়োগে ব্যাপক দুর্নীতির জেরে এর আগেই কিন্তু 2016 সালের গোটা প্যানেল বাতিল করা হয়েছিল, যার জেরে প্রায় 26,000 জন তারা চাকরি খুইয়েছেন। চাকরি হারিয়েছেন 26,000 প্রার্থী। যোগ্য প্রার্থীদেরও অযোগ্যদের দুর্নীতির খেসারত দিতে হয়েছে। আর এখানে প্রশ্ন হলো, প্রাথমিকের 32,000 চাকরির এবার কি হবে? এই 32,000 চাকরি কি থাকবে না যাবে? আজ প্রাথমিকের এই নিয়োগ মামলা রায় ঘোষণা করবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। 2014 সালে টেটের ভিত্তিতে 2016 সালে প্রাথমিকে প্রায় 42,000 শিক্ষক নিয়োগ হয়েছিল। সেই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ উঠেছিল।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, অবশ্যই বড় প্রশ্ন যে প্রাথমিকে এই 32,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি, কিন্তু কিভাবে প্রশ্নের মুখে পড়লো এই 2014 সালের টেট এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চে মামলাই বা এলো কোন পথে?
দেখো, মূলত আজ 4.5 ঘন্টা পরে বাকি বিষয়টা স্পষ্ট হবে যে এই মামলার এখন ভবিষ্যৎ কি, বা 32,000 যে প্রাথমিক শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদের ভবিষ্যৎ কি, সেটা 4.5 ঘন্টা পরে একেবারে স্পষ্ট হবে। কিন্তু তার আগে তোমাকে বলবো যে 2014-র যে টেট সংগঠিত হয় তার ভিত্তিতে মূলত দুটি নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হয়েছিল সেই সময়, অর্থাৎ যে সময় এই মামলা কলকাতা হাইকোর্ট পর্যন্ত পৌঁছয়। একটি ছিল 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, আরেকটি ছিল 2020 সালের নিয়োগ প্রক্রিয়া। এখন 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রায় 42,000 প্রাথমিক শিক্ষক এ রাজ্যের বিভিন্ন স্কুলে নিয়োগ করা হয়েছিল এবং তারপরেই আমরা দেখতে পেলাম যে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয় এবং সেই মামলাতে এই অভিযোগ প্রাথমিক পর্যায়ে করা হয়েছিল যে এখানে যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ের নামে 5 নম্বর করে দুটি ক্ষেত্রে মোট 10 নম্বর দেওয়া হয়েছে এবং একেবারে প্রাথমিক পর্যায়ে এটাই অভিযোগ ছিল যে এই যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ এই দুটিকে কার্যত আলাদা করা সম্ভব হয়নি, একসঙ্গেই এই দুটি নেওয়া হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট নেওয়াই হয়নি, একেবারে কিছু প্রার্থীকে বেছে বেছে এই যে 5 নম্বর বা অতিরিক্ত নম্বর, সেই অতিরিক্ত নম্বরটা দেওয়া হয়েছে। ফলে এখানেই একেবারে প্রাথমিক পর্যায়ে দুর্নীতির অভিযোগ করা হয়েছিল যে গোটা বিষয়টাতে একেবারে নিজেদের লোককে, অর্থাৎ যে লোকেদের কাছ থেকে অর্থ নেওয়া হয়েছে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য, এদের কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ নেওয়া হয়নি। ইন্টারভিউ না নিয়েই এই যে নম্বর ছিল সেই নম্বর দেওয়া হয়েছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো এই নাম্বার দিয়েছে। এটাই ছিল প্রাথমিক পর্যায়ের অভিযোগ। এবং তুমি জানো যে সেই সময় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার এজলাসে এই মামলা ছিল এবং সেই সময় দেখা যায় যে তিনি কার্যত এইখানে যে হাইকোর্টে আমরা রয়েছি সেই কলকাতা হাইকোর্টে তিনি একেবারে কিছু জায়গা থেকে কিছু প্রার্থীদের নিয়ে আসেন এবং সেই প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদে এই প্রশ্ন তিনি করেন যে এদের আলাদা করে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ এই দুটি বিষয় আলাদা করে সংগঠিত হয়েছিল কিনা। এবং তারপর সেই দীর্ঘ জিজ্ঞাসাবাদ পর্বের পরে তিনি এই সিদ্ধান্তে পৌঁছন যে না, এক্ষেত্রে কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ সেটা আলাদা করে হয়নি, দুটো বিষয় কার্যত একই রকম ছিল এবং সেখানে দুটোকে আলাদা করা সেটাও কিন্তু সম্ভব হয়নি। এছাড়াও যে মূল অভিযোগ ছিল সেটা ছিল র্যাঙ্ক জাম্পিং এর অভিযোগ, অর্থাৎ দেখা গিয়েছিল অনেক অনেক চাকরি প্রার্থী যারা বেশি নম্বর পেয়ে চাকরি পাননি, কিন্তু বহু ব্যক্তি ছিল যারা কিন্তু কম নম্বর পেয়ে তারা নিয়োগপত্র পেয়েছিলেন এবং এখানেই দুর্নীতির অভিযোগ উঠেছিল। অভিযোগ এটাও উঠেছিল যে একেবারে অর্থের বিনিময়ে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে থাকা ব্যক্তিরা, এমনকি শিক্ষামন্ত্রী পর্যন্ত এই গোটা বিষয়টার সঙ্গে যুক্ত ছিলেন। সেই অভিযোগও কলকাতা হাইকোর্টে এসে পৌঁছয়। তারপরে আমরা দেখতে পাই যে একেবারে 12ই মে 2023 তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু এই গোটা 32,000-এর যে প্যানেল ছিল সেই প্যানেলটা বাতিল করেন। 42,000-এর মধ্যে 32,000 প্রাথমিক শিক্ষকের যে চাকরি ছিল সেটা বাতিল হয়ে যায়, বাকিদের তা বহাল থাকে এবং তারপর এই মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পৌঁছায়। ডিভিশন বেঞ্চও কিন্তু সেই একই রায় কার্যত অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন, কিন্তু ডিভিশন বেঞ্চের তরফ থেকেও স্পষ্ট করে বলা হয় যে এই গোটা নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু সময়টা খানিকটা বাড়িয়ে দেওয়া হয়, দিয়ে বলা হয় এই গোটা নিয়োগ প্রক্রিয়া আবারও সংগঠিত করতে হবে এবং নতুন ব্যক্তিদের নিয়োগ করতে হবে, নতুন করে এই প্যানেল প্রকাশিত করতে হবে, পরীক্ষা বা সমস্তটা একেবারে প্রথম থেকে শুরু করতে হবে বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকেও এই রায় দেওয়া হয়। তারপর এই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছয় এবং সুপ্রিম কোর্টের তরফ থেকেও এই মামলার সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল, অর্থাৎ তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ ছিল সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়ে আবারও মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয়। সেই মামলায় এতদিন পর্যন্ত বিচারাধীন ছিল এবং দীর্ঘ বিচার প্রক্রিয়ার পরে আজকে দুপুর 2টোর সময় চূড়ান্ত নির্দেশ দেবে কলকাতা হাইকোর্ট। পাপিয়া।
অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমায় সৌভিক।
2023 সাল থেকে প্রায় 2 বছর ধরে এই যে দীর্ঘ আইনি প্রক্রিয়া চলেছে, তাতে কিন্তু একেবারে সামনে এসেছিল এসএসসির মতো প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে ছত্রে ছত্রে দুর্নীতি হয়েছে। সিবিআই সূত্রে দাবি, প্রচুর সুপারিশের তথ্য সামনে এসেছিল। চাকরি বিক্রির টাকার হিসেব লেখা একের পর এক ডায়েরি উদ্ধার হয়। এমনকি কুন্তল ঘোষ ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিল বলেও দাবি এজেন্সির। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রত্যক্ষ মদতে এই দুর্নীতি হয়েছিল, দাবি কেন্দ্রীয় এজেন্সির। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের বিরুদ্ধেও দুর্নীতিতে প্রত্যক্ষ মদতের অভিযোগ সামনে আসে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা 11 জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল। ইডির চার্জশিটে 54 জনের নাম রয়েছে। আর চার্জশিটে এক ডজনেরও বেশি গোপন জবানবন্দির কথাও জানিয়েছে সিবিআই। সাক্ষ্য গ্রহণ করা হয়েছে 132 জন চাকরি প্রাপকের।
এবার আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। কমিশন রিপোর্ট চাইতেই 2208 বদলে গেল 480-তে। সব ফর্ম ফেরত আসা বুথের সংখ্যা এক ধাক্কায় 1728 কমে গেল। জেলা শাসকদের দেওয়া আগের তথ্যে 2208টি বুথের উল্লেখ ছিল, আর জেলা শাসকদের কাছে কমিশন রিপোর্ট চাইতেই বুথ কমে দাঁড়ালো 480। আর ওই সমস্ত বুথে সব এনুমারেশন ফর্ম পূরণ করে জমা পড়ার দাবি করা হয়েছে। সব ফর্ম পূরণের পর ফেরত আসার তালিকার শীর্ষে রয়েছে দক্ষিণ 24 পরগনা। রায়দিঘিতে 66, কুলপিতে 58, মগরাহাটে 15, পাথর প্রতিমায় 20টি বুথের হদিশ মিলেছে। শীর্ষস্থানে দক্ষিণ 24 পরগনা।
চোর কি? তৃণমূল তো ভোট ডাকাত। ওখানে কবর থেকে মানুষ উঠে ভোট দিয়ে চলে যাচ্ছে। বিএলওদের তুলে নিয়ে গিয়ে পঞ্চায়েত অফিসে, ক্লাব ঘরে, পার্টি অফিসে নিয়ে গিয়ে ভুল তথ্য আপলোড করানো হচ্ছে, আক্রান্ত হচ্ছে বিএলওরা। পুরো প্রক্রিয়াটাকে ধ্বংস করার ব্যবস্থা করেছে তৃণমূল।
দুয়ারে সরকার, কবরে ভোটার, মঙ্গল গ্রহে বিজেপি। শমীক ভট্টাচার্য, আপনি এসব কথা বলছেন কেন? বিএলএ 2 কোথায়? তো সে আপনাদের লোক নেই, জন নেই, সংগঠন নেই, সেগুলোকে ঢাকতে এখন মৃত ভোটার কেন থাকবে, উঠে এসে ভোট দেবে? দুয়ারে সরকার, কবরে ভোটার, আপনি বলছেন, আমি যোগ করলাম মঙ্গল গ্রহে বিজেপি। আপনি পরিষ্কার বলুন, আপনার বিএলএ 2 ওই বুথে কি করছিল? অভিযোগটা তো যদি কোনো একজন মৃত ভোটারকে যদি ঢোকানো হয়ে থাকে, আপনার বিএলও 2 ওই বাড়ির সামনে দাঁড়িয়ে করবে। আপনি এখানে সাহিত্য করছেন, এটা কি ঠিক হচ্ছে শমীক বাবু? তবে আপনার ওই স্লোগানটার সঙ্গে আমার ট্যাগটা মনে রাখবেন, দুয়ারে সরকার, কবরে ভোটার, মঙ্গল গ্রহে বিজেপি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।